ছেষট্টি সালে আমি dhaka কলেজে ভর্তি হয়েছি ছাত্র হিসেবে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, এবং ছেষট্টি কলেজ ছেষট্টি সাল থেকে প্র্যাকটিক্যালি আমার সাথে রাজনীতির সম্পর্ক তৈরি হয় এবং dhaka কলেজ হচ্ছে আমার সেই জায়গা যেখানে আমি রাজনৈতিকভাবে কিছু বোঝা শুরু করি, ছাত্র রাজনীতির সাথে যুক্ত হই, ছাত্রলীগের সাথে। আমি যে বছর ভর্তি হই তার এক বছর পরে বঙ্গবন্ধুর ছেলে, বড় ছেলে শেখ কামাল dhaka কলেজে ভর্তি হয়। ওই সময়ে dhaka কলেজে রাজনীতি করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, মিছিল করা যেত না, সমাবেশ করা যেত না, ইনফ্যাক্ট কোনো ছাত্র সংগঠনের নামও উচ্চারণ করা যেত না। আমরা নানা নামে নানাভাবে সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠন এরকমভাবেই আসলে করে তুলতাম। ওখানে যে জায়গাটা আমার নিজের দিক থেকে হয়েছে সেটা হচ্ছে যে কতগুলো মানসিক অবস্থান তৈরি হয়েছে। আমার কাছে একটা বিষয় ছিল যে আমি bangladesh এর অত্যন্ত অনুন্নত অঞ্চল থেকে এসেছি, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই বিরাজ করে না। দ্বিতীয়ত যে বিষয়টা ছিল সেই বিষয়টা হচ্ছে যে বৈষম্যটা খুব ব্যাপকভাবে তখন চোখে চোখে পড়া শুরু করেছে, শহর এবং গ্রামের মধ্যে পার্থক্য, মানুষের মধ্যে মানুষের পার্থক্য। আরেকটা বিষয় কাজ করতো, সেটা হচ্ছে যে মাতৃভাষার প্রতি আমার একটা দরদ তখন থেকেই ছিল। ফলে এই সব কিছু মিলিয়ে আমি একটি জায়গায় গিয়ে দেখলাম যে একটি ছাত্র সংগঠন এই জায়গাটাকে অ্যাড্রেস করে, সেই ছাত্র সংগঠনটা হচ্ছে ছাত্রলীগ। ইনফ্যাক্ট বঙ্গবন্ধুর সম্পর্কে শুনি তখন এই লোকটাকে ছবিতে দেখা ছাড়া দেখা টাকার কোনো সুযোগও হয়নি। আবার dhaka কলেজে ওইভাবেই কাটিয়েছে। dhaka কলেজে ওইরকম সিরিয়াস রাজনীতি করতাম তা না, কিন্তু dhaka কলেজে বীজটা বপন হয়েছে। ছাত্রলীগের কিছু কিছু অনুষ্ঠানে যোগ দিতাম, কখনো কখনো, আবার কখনো কখনো নিজের মতন করে চলতাম। আমি যখন উনিশশো আটষট্টি সালের জুলাইতে dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, যেদিন ভর্তি হই সেই দিনই আপনার তৎকালীন ইপিআরের সাথে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সংঘর্ষ হচ্ছে। আমি একজন অতি সাধারণ মানুষ, ওখানে ঢুকে গিয়ে বিপদে পড়লাম। বিপদে পড়লাম এই অর্থে যে এই কাদানা গ্যাস এসে চোখের মধ্যে লাগা শুরু করলো। আমি জানি না কাদানা গ্যাস হলে তখন কি করতে হয়, তো আমাকে ইনফ্যাক্ট ধরে নিয়ে যাওয়া হলো। তো আমি dhaka বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রবেশ করি সেই দিনই প্রকৃতপক্ষে আমার পরিস্থিতিটা একটু ভিন্ন অবস্থায় ছিল এবং এই পরিস্থিতি এর আগে কখনো মোকাবেলা করিনি। dhaka কলেজে যখন পড়তাম তখন ছাত্র রাজনীতি করেছি, কিন্তু রাজনীতির জন্য পুলিশ, বিডিআর বা সেনাবাহিনী এরকম কারো মুখাপেক্ষি হতে পারেনি। ওই দিন প্রথমে গিয়েই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কাঁদানে গ্যাস খেলাম এবং আমার যে ডিপার্টমেন্ট, বাংলা ডিপার্টমেন্ট, dhaka বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের দোতলায়, ওই জায়গাতে যখন কাদানা গ্যাস খেয়েছি তখন আমাদের কিছু বন্ধুবান্ধব যারা সহপাঠী, তখনও কাউকে চিনি না, এরকম কিছু লোকজন নিয়ে গিয়ে বাথরুমে নিয়ে গেল, চোখের মধ্যে পানি দিয়ে তারপরে কাদানা গ্যাস দূর করার চেষ্টা করলো। তো এই স্মৃতি থেকে শুরু করে আপনার একেবারে একাত্তর সাল পর্যন্ত এই যে সুদীর্ঘ সময়, এই সময়টা আমার আসলে একেবারে সরাসরি রাজনীতি করার সময়, একেবারে মাঠে থাকার সময়, স্লোগান দেওয়ার সময়, মিছিল করার সময় এবং বলতে পারে আটষট্টির ওই সময় থেকে একেবারে একাত্তর পর্যন্ত পুরো সময়টার ভিতরেই মুক্তিযুদ্ধ গড়ে তোলার যে পর্বটা, এই পর্বটার আমি একেবারে চাক্ষুষ দর্শন। এবং এটি আমি বলতে পারবো যে বাংলাদেশের পতাকার জন্ম কেমন করে হয়েছে, জয় বাংলা স্লোগানের জন্ম কেমন করে হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশের স্বাধীনতা এর জন্য একটি প্রস্তাব গ্রহণ করা দরকার ছাত্রলীগের পক্ষ থেকে নেওয়া হয়েছে, যে সবগুলো ঘটনার সাথে আমি যুক্ত ছিলাম। এবং এই অর্থে আমার নিজের কাছে মনে হয় যে এটা একটা গৌরবোজ্জ্বল অধ্যায় এবং এই অধ্যায়টা আমাদের দেশে খুব কম আলোচিত হয়। এটি আসলে একটু বেশি করে কথা বলা দরকার যে রাতারাতি পঁচিশে মার্চ আমরা মুক্তিযুদ্ধ শুরু করে দিয়েছি, এটা ঠিক না। এবং এই বিষয়টি স্পষ্ট করে বলা দরকার যে বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগের যে অংশটি মুক্তিযুদ্ধকে পরবর্তীকালে সংগঠিত করেছে, সেই অংশটি কিন্তু বাংলাদেশকে সশস্ত্র লড়াই করে স্বাধীন করতে হবে, এটি ডিটারমাইন্ড ওয়েতেই কাজ করেছে। এবং এই জায়গাটাতে অনেকের বিভ্রান্তি আছে যে বঙ্গবন্ধু পঁচিশে মার্চ রাত্রে গ্রেপ্তার হয়ে গেলেন, কোনো প্রস্তুতি ছিল না অথবা কোনো ধরনের নির্দেশনামা তিনি দিয়ে যেতে পারেন, এগুলো ঠিক না। এই কারণে ঠিক না যে বঙ্গবন্ধু তার বাহিনীকে প্রস্তুত করে বঙ্গবন্ধু একেবারে বাংলাদেশের স্বাধীনতা কিভাবে হবে, কি পর্যায়ে হবে, তার বিষয়গুলোকে সবগুলোর একটি পরিকল্পনা করেই প্র্যাকটিক্যালি এগিয়েছিলেন। এবং সেই কারণেই আমি বলি যে আমরা নয় মাসের বিষয়টাকে দেখি, নয় মাস নিঃসন্দেহে একটি সশস্ত্র লড়াইয়ের পর্যায়, কিন্তু তার আগের যে পর্যায়টা, বিশেষ করে আমি বাংলাদেশের রাজনীতিতে ছেষট্টি সালে বঙ্গবন্ধুর ছয় দফা দিয়ে থেকে শুরু করে যে সময়টা এসছে, এই সময়টাকে আমি মনে করি ঐতিহাসিকভাবে মূল্যায়ন করা দরকার। আপনার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের বিষয়টা হচ্ছে এইরকম, আমরা আসলে জানতাম যে বঙ্গবন্ধু সাতই মার্চ স্বাধীনতা ঘোষণা করবেন, কারণ আমরা রাজপথে এই স্বাধীনতার ঘোষণা বহু আগে থেকে দিয়ে এসেছি। আমরা বীর বাঙালি, অস্ত্রধর বাংলাদেশ স্বাধীন করো, পদ্মামগ্না যমুনা তোমার আমার ঠিকানা, কিংবা পাঞ্জাবি কুত্তারা বাংলা ছাড়ো। আমি একই সাথে স্লোগান দিয়েছি, পোস্টার লিখেছি এবং সবগুলো করে রেখেছি। এবং আমাদের এর আগে আমরা বাংলাদেশের পতাকা বানিয়েছি, আমরা বাংলাদেশের ইশতেহার তৈরি করেছি, আমরা জয় বাংলা বাহিনীর প্যারেড করেছি। এই সামগ্রিক প্রস্তুতি যা যা করার দরকার ছিল সবগুলো করা সম্পন্ন হয়েছে। আমরা কেবলমাত্র অপেক্ষা করছিলাম যে বঙ্গবন্ধু একটি আনুষ্ঠানিক ঘোষণা যেন দেন। তিনি আমাদের সাথে যখন কথা বলেছেন ছাত্রলীগের কর্মীদের বা তার দলের কর্মীদের সাথে, তখন তিনি স্পষ্টভাবে বলেছেন যে লড়াইটি হবে সশস্ত্র লড়াই হবে, আমি আলোচনা করতেছি কিন্তু আলোচনা থেকে কোনো ফলাফল আসবে না। এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আর যারই থাকুক, তার যারা সৈনিক ছিলেন তাদের কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। ফলে আমরা আকস্মিকভাবে একেবারে এই অবস্থায় পরিচিত না। আমার জন্য বিষয় ছিল যেটা, সেটা হলো যে আমাদের মূল নেতা তখন হচ্ছেন সিরাজুল আলম খান এবং তিনি আমাদেরকে জহুর হল থেকে আসলে নির্দেশনাগুলো দেন। আমার আমার উপরে নির্দেশ ছিল সাত তারিখ বঙ্গবন্ধুর ভাষণের পরে রাতের ট্রেনে আমি ভৈরব যাব, ভৈরব থেকে লঞ্চে করে আমি আমার গ্রামের বাড়িতে যাব। আমার গ্রামের বাড়িটা হচ্ছে নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি থানার কৃষ্ণপুর নামক একটা গ্রামে। এবং ওই গ্রামে প্র্যাকটিক্যালি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে পুরা উপজেলাতেই তখনও ঠিক রাজনৈতিক সংগঠনগুলো তেমনভাবে শক্তিশালী না। ওই অঞ্চলটা প্রধানত একটু কমিউনিস্ট পার্টি অথবা আপনার ন্যাপ এদের দ্বারা অধ্যুষিত এলাকা ছিল। সেই অর্থে আমাকে বলা হলো যে তুমি ওখানে যাবা, ওখানে গিয়ে সংগ্রাম কমিটি করবা এবং সংগ্রাম কমিটি করে আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নেব। আমার বাবার একটি গ্রহণযোগ্যতা ছিল পুরা এলাকাতেই। তিনি একদিকে পিসাব বলে পরিচিত ছিলেন, অন্যদিকে তিনি মানুষের সাথে খুব সম্পর্কযুক্ত ছিলেন, কারণ তিনি বিনা পয়সায় মানুষের চিকিৎসা করতেন, বহু বছর যাবতই করতেন। ফলে মানুষের সাথে ওই সম্পর্কটা, প্লাস গ্রামে যেরকম একটি মাতবরি টাতবরি করা বা অন্যান্য বিষয়গুলো দেখাশোনা করা, অনেক সামাজিক কাজ করেছেন, সমাজ কল্যাণমূলক কাজ করেছেন, মসজিদ মাদ্রাসা স্কুল থেকে শুরু করে সব কিছু করেছেন। ফলে ওনার গ্রহণযোগ্যতাটাকে আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে ওনার নেতৃত্বে সংগ্রাম কমিটি করা হলো এবং উনি থাকলেন। বাট কমিটিটা পরিচালনা করতাম আমি। এবং আমাদের প্রথম যে চ্যালেঞ্জটা দেখা গেল সেটি হচ্ছে যখন অসহযোগ আন্দোলন শুরু হয় তখন থেকেই, সেটি হচ্ছে যে আমার ওই এলাকাতে দুটি পণ্যের ঘাটতি দেখা গেল। একটি হচ্ছে যে লবণ পাওয়া যায় না, আর একটা হচ্ছে কেরোসিন পাওয়া যায় না। গ্রামে বাকি সব জিনিসই অ্যাভেলেবল, মানুষ তার মধ্যে জীবনযাপন করতে পারে, কিন্তু লবণ আর কেরোসিন ছাড়া চলে না। তো আমরা তখন সংগ্রাম কমিটি প্রথম যে কাজটি করলাম সেটা হচ্ছে যে লবণ কেরোসিনের সরবরাহটাও যেন নিশ্চিত হয় এবং একই সাথে এটি যেন ন্যায্যভাবে বন্টন হয়। মজার বিষয় হচ্ছে সংগ্রাম কমিটি তখন ইনফ্যাক্ট লবণ কেরোসিন বিতরণ করার দায়িত্ব নিয়ে যাত্রাটা শুরু করে।
আপনারা আপনারা এই সময়টাতে আসলে এই এই মানে এটা সরবরাহ আপনারা সংগ্রহ করতেন কোথা থেকে?
এটা যেটা ছিল সেটা হচ্ছে যে এটা খুব মজার কাণ্ড, এটা পুরা নয় মাসের ঘটনা ছিল। এই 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 এলাকাটার কেন্দ্রবিন্দু ছিল ভৈরব বাজার, মানে নদীবন্দর হিসেবে ওখান থেকে আসলে পণ্যগুলো যেত। তো ভৈরব থেকে নৌকায় এই পণ্যগুলো এই এন্টায়ার হাওর অঞ্চলেই সরবরাহ করা হতো। পঁচিশে মার্চ পর্যন্ত প্র্যাকটিক্যালি আপনার তো নৌকা চলাচল করেছে, কোনো অসুবিধা হয়নি। ইভেন আপনার বর্ষাকাল যখন এসছে তখনও চলাচল হয়নি। যখন মুক্তিযুদ্ধ চলছে তখন এই নৌকাগুলো খুব মজার কাজ করতো। সেটা হচ্ছে ওরা যখন ভৈরব বাজারে থাকতো তখন নৌকার মধ্যে পাকিস্তানের পতাকা লাগায় রাখতো। যেই মুহূর্তে ভৈরব বাজার ছেড়ে দিয়ে একটু উজানের দিকে যাওয়া শুরু করছে তখন পতাকাটা নামায় ফেলে দিয়ে জয় বাংলার পতাকা লাগাই দিত। সো কারণ ওই এলাকাটা পুরাটাই মুক্তিযোদ্ধাদের দখলে ছিল এবং ওই ওই অঞ্চলটাতে ছিল। আমার বিষয়টা যেটা ছিল সেটা হলো যে আমার সাথে কথাবার্তা অনুসারে আমার পঁচিশ তারিখে dhaka ফেরত আসার কথা ছিল। আমার দায়িত্ব ছিল সংগ্রাম কমিটি গঠন করে দিয়ে চলে আসা। আমি পঁচিশ তারিখে সকালবেলা রেডি হয়ে বাবাকে মাকে সালাম করে চলে আসব। তো আমার গ্রাম থেকে বিশ পঁচিশ কিলোমিটার পথ পায়ে হেঁটে আসতে হয়, তারপরে লঞ্চে চড়ে, তারপরে ভৈরব বাজার, তারপরে ট্রেনে চলে আসা। বাবাকে যখন সালাম করতে গেলাম, বাবা বলল, কী বার আজকে? আমি বললাম বৃহস্পতিবার। বৃহস্পতিবার দক্ষিণ দিকে যাওয়া যাবে না, দক্ষিণ দিকে যাওয়া যাবে না বাবা বলছে। মা সাথে সাথে এসে বলবো ব্যাগ রেখে দে। সো ব্যাগটা রেখে দিয়ে ওদিন বসে গেলাম। বৃহস্পতিবার দিন বাবা দক্ষিণ দিকে আসতে দেবেন না। আমাকে বলা হলো শুক্রবার দিন জুম্মার নামাজের পরে আমি রওনা দিয়ে দক্ষিণ দিকে আসতে পারবো না। আমার বাড়ি থেকে রওনা দিয়ে দক্ষিণ দিকে হেঁটে আসতে হতো, এটাই হচ্ছে মূল কারণ। ঠিক আছে, বৃহস্পতিবার দিন রাতের বেলা ঘটনা ঘটে গেল পঁচিশে মার্চ, এবং ঢাকায় আক্রমণ হলো। বৃহস্পতিবার দিন আমি খুব একটা টের পাইনি।
শুক্রবার দিন সকালবেলা বোঝা গেল আমি প্রস্তুতি নেব dhaka আসতে, তখন খবর পাওয়া গেল যে ঢাকার অবস্থা খারাপ।
সংবাদটা আপনারা পেলেন কিভাবে?
আমার এক বোনজামাই ছিলেন, ওনারই একটা মাত্র এনইসি রেডিও ছিল, যেটা তিন ব্যান্ডের, medium, short one and short two, এবং শর্ট টুতে আমরা বিবিসি শুনতাম। সো আমার এখানে পত্রিকাও যেত না, কিছুই যেত না। সুতরাং সম্ভবত বিবিসি থেকে খবর পাওয়া গেল যে এরকম একটি ঘটনা ঘটে গেছে। তো বাবা আমাকে থামিয়ে দিলেন, আর যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, এখন dhaka কী করতে যাওয়া। থেকে গেলাম। থেকে যাওয়ার পরে যে কাজটা দাঁড়ালো যে আপনার পানি আসা আগ পর্যন্ত, মানে আষাঢ় মাস পর্যন্ত, অর্থাৎ মার্চ থেকে আষাঢ় আমি বাড়িতে বসা। বাড়িতে বসে কী কাজ করি? বাড়িতে বসে প্ল্যান করি, মানে সশস্ত্র যুদ্ধে যেতে হবে এবং সশস্ত্র যুদ্ধে যাওয়ার জন্য মানসিক প্রস্তুতি। আমি আগেই বলেছি যে প্র্যাকটিক্যালি তখনও পর্যন্ত আমাদের এখানে ওখানে ঠিক রাজনীতি সচেতন জনগোষ্ঠী খুব বেশি ছিল এরকম না। যেটাও ছিল সেটা হচ্ছে যে আপনার ন্যাপ সিপিবি কেন্দ্রিক লোকজন ছিল। পানি যখন আসা শুরু হলো তখন আশেপাশের থেকে একজন দুইজন করে একটু সুনামগঞ্জে টেকের ঘাট বলে একটা জায়গা আছে, ওখানে মুক্তিযোদ্ধাদের একটা প্রশিক্ষণ শুরু হয়েছে, একজন দুইজন যাওয়া শুরু করেছে। আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে ওই ক্যাম্পটা পরিচালনা করেন হচ্ছে ন্যাপ সিপিবির লোকজন। ওদের সাথে আমার তেমন কোনো একটা পরিচয় নাই, সখ্যতাও নাই। আমি খোঁজ করলাম যে তাহলে আমাদের যেসব ছেলেমেয়েরা ছিল, ছাত্রলীগ করতো অথবা আওয়ামী লীগের আমার যে এমপি ছিল, তারা কোথায় কি করতেছে। তখনও পর্যন্ত একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে কোনো আক্রমণ ছিল না, হামলা ছিল না, মুক্তাঞ্চল, তখনও ওই পরিমাণ বিষয়টা কাজ করে নাই যে আমার বোধহয় মুক্তিযুদ্ধে যাওয়া দরকার। আমার নিজের কাছে মনে হল যে এখানে অর্গানাইজ করি না কেন। তো অর্গানাইজ করবে একটি মাত্র প্রবলেম, অস্ত্র পাবো কই? মোটামুটিভাবে আমি ধরেন আষাঢ় মাস নাগাদ আমার গ্রাম, পাশের গ্রাম, তিন চারটা গ্রাম মিলিয়ে পনেরো বিশ জনের একটা বাহিনী তৈরি করতে পারলাম, ইয়াং লোকজন, মুক্তিযোদ্ধা। কিন্তু এই মুক্তিযোদ্ধা তার হাতে কোনো হাতিয়ার নেই। বাট আমাদের জন্য সুবিধা, আমরা তখনও পর্যন্ত মানুষের বিষয়গুলো দেখি। পানি যখন আসলো, মানে একটু বর্ষা হয়ে গেল, তখন একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়লাম। আমার পাশের থানাটা হচ্ছে শাল্লা, সুরঞ্জিত সেনগুপ্তের কনস্টিটিউয়েন্সি। সো শাল্লাতে আপনার বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, অর্থাৎ হিন্দুদের বসবাস ছিল। কিছুদিনের মধ্যে আমরা আষাঢ় মাসের দিকে প্রায় আমরা টের পেলাম যে ওখানে একটা রাজনৈতিক কারণে পাকিস্তানপন্থী একটি গ্রুপ দাঁড়িয়ে গেল এবং পাকিস্তানপন্থী গ্রুপটা রাজাকার বাহিনীতে যোগ দিল এবং ওই এলাকার বিষয়টাও দাঁড়িয়ে গেল যে এদের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ যোগ দেওয়াটা বেশ ব্যাপক হারে হতে থাকলো। রাজাকারদের একটা বড় বাহিনী তৈরি হয়ে গেল। রাজাকাররা যখন প্রশিক্ষণে যায় তখনও আমাদের খুব একটা কনসার্ন ছিল না, কিন্তু ওরা যখন ফিরে আসে, ফিরে আসার পরে প্রথমে যে কাজটা করে এটি হচ্ছে ভয়ঙ্কর কাজ, সেটা হচ্ছে ওই এলাকাতে যত হিন্দু গ্রাম ছিল সমস্ত হিন্দু গ্রাম পুড়িয়ে দেওয়া শুরু করলো, লুটপাট শুরু করলো, গরু বাছুর লুটপাট শুরু করলো এবং ধান চাল লুটপাট শুরু করলো এবং ভয়ে ওই এলাকার সমস্ত হিন্দু ভারত সীমান্তে চলে গেল। আমাদের জন্য যেটা চ্যালেঞ্জ হয়ে গেল, আমি পাশের থানা, আমার থানাতেও ইনফ্যাক্ট তখন প্রায় আধা আধি হিন্দু। আমার একটা ইউনিয়ন আছে যেটা পুরাটাই হিন্দু অধ্যুষিত এবং আমরা আমাদের গ্রামেও আপনার হিন্দু মুসলমান পাশাপাশি বসবাস করেছে এবং সেভাবেই আমরা বড় হয়েছি। আমাদের জন্য যে চ্যালেঞ্জটা হয়ে গেলো, বাবাই প্রথম বিষয়টা বললেন যে আমাদের এখানে যে হিন্দুরা আছে এদেরকে আমরা রক্ষা করব কি করে। দেন বাবা, তারপর আমার ভাই ছিলেন ডক্টর নিয়াজ মোহাম্মদ তালুকদার এবং গ্রামের লোকজন সবাই মিলে, আর আমার উপজেলা সদরে এক ভদ্রলোক ছিলেন, তিনি আওয়ামী লীগ করতেন, সিদ্দিকুর রহমান বলে এক ভদ্রলোক। সো সিদ্দিকুর রহমানের সাথে আমার সম্পর্ক ছিল, সরাসরি আওয়ামী লীগ করতেন তিনি। সো আওয়ামী লীগের সিদ্দিকুর রহমান সহ সবাই মিলে ইনফ্যাক্ট আমার বাবা এবং আমার ভাই ঠিক করলেন যে এরা তো এখানে থাকতে পারবে না। সবাই এসে ধরলো যে পীর সাহেব আমরা কি করব এখন। তো ওদেরকে বলা হচ্ছে ঠিক আছে তোমরা ভারত সীমান্তে চলে যাও, আর তোমাদের সম্পত্তি যা আছে বাড়ি ঘর জমি জমা গরু বাছুর এগুলো আমরা পাহারা দেব। সো আমরা ওখানে প্রাথমিকভাবে আপনার পাহারাদার নিয়োগ করা হলো। আমাদের কাছে আমরা তখন বিশ পঁচিশ জন সংগঠিত মুক্তিযোদ্ধা, নিজেদের গ্রামেই থাকি, খোঁজখবর রাখি এবং জাস্ট অবজার্ভ করি যে পাশের থানা থেকে আমাদের উপরে কিছু হয় কিনা। এরকম একটা পরিস্থিতি যখন চলছে এবং ক্রমশ যখন ওদের উৎপাত বাড়তে শুরু করেছে, তখন বাবা একবার বললেন যে আমার তো মনে হয় যে ওরা হয়তো আমাদের থানাতেও আক্রমণ করবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে আসলে ওরা ওই শাল্লা থানার বাইরে আসে না, ওই শাল্লা থানাতেই গ্রাম পুরায়, শাল্লা থানাতেই মানুষের লুটপাট করে, ওই জায়গাটা করে। আমরাও মনে করলাম যে না আর না, কারণ আমাদের ভয় যেটা দাঁড়ায় গেল যে মুক্তিযুদ্ধ বলতেছি কিন্তু ওরা যদি আমাদের উপর আক্রমণ করে ফিরাবো কি দিয়ে। প্রবলেম হচ্ছে যে আমার কোনো প্রশিক্ষণ নাই, রাজাকারদের কাছ থেকে অস্ত্র ছিনতাই করার কৌশলও আমি জানি না, কি করতে হবে। দেন ফাইনালি ডিসিশন নিলাম যে প্রশিক্ষণ নিতে হবে। কারণ প্রশিক্ষণ নেওয়ার জন্য ভারত যাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, এইখানে আমি কোনো প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা করতে পারবো না, অতএব চলো। সো এক রাতে বাবা মাকে না জানিয়ে আমরা পুরা একদল একটা নৌকায় চড়ে যাত্রা শুরু করলাম। আমি যখন নৌকা ছাড়ি তার আগ মুহূর্তে অনুভব করলাম যে বাবা জেনে গেছে আমি যে পালাচ্ছি বাড়ি থেকে, আমরা যে পালাচ্ছি এই পুরা বাহিনী। কেমন করে জানলাম সেটা হলো যে আমার বাড়ির যে গুমস্তা ছিল তার হাতে করে বাবা কিছু টাকা পাঠিয়ে দিলেন, ওকে দিয়ে দিও। তো এক সময় ভয় পাইছিলাম যে বাবা এসে যদি ঠেকাইয়া দেয়, যাইতে না দেয় তাহলে কি হবে। টাকাটা পাওয়ার পরে একটু স্বস্তি পেলাম যে বাবা তাহলে ঠেকাচ্ছে না। সো এর আগে আরও বহুবার চেষ্টা করছি, পালাবার চেষ্টা করছি, বাবার সম্মতি পাইনি। এই চেষ্টাটা ছিল।